চলেই যাচ্ছে, কিভাবে যে আমার জীবনটা শেষ করেছে। এখনও অবধি বাড়ি থেকে বেরিয়ে যায়, সবার সামনে ভালো মানুষই সাজা যে আমি বাড়ি থেকে বার করিনি, আর মিডিলে আমাকেই গাল দিয়ে আজকে সকাল থেকে আমাকে গাল শুনতে শুনতে ইয়ে হয়েছে। তার বোনও আমাকে গাল দিয়েছে যে এখন লাইভে রয়েছে তার সাথে। জাস্ট আমি আমার হাজব্যান্ডের প্রতি মানে বলছি বলে, কিন্তু তার সাথে আমার কোনো কথাই হয় না। তারা বলছে আমার নাকি কথা হয়, দেন তার সাথে আমার রিলেশন আছে। আর যদি হয়েও থাকে তাহলে সেটা আমার পার্সোনাল ম্যাটার। তারা কি চায় যে আমি 4-5টা ছেলের সাথে শুয়ে বেড়াই সেটা চাইবে, না আমার হাজব্যান্ডের কাছে আমি ফিরে যাই সেটা চাইবে, না আমি আর মানে খারাপ হয়ে যাই, খারাপ পথে যাই সেটা চাইবে? রিমি ঠিকঠাক, আমি ঠিকই আছি। অনেক আমার নামে কথা বলেছে, অনেক চুপ থেকেছি, আর কত চুপ থাকবো। আজ আমাকে বলছে আমি নাকি পুলিশের কাছে গিয়ে বলছি যে মানে এমন এমন উচ্ছৃঙ্খল কথা বলেছে যেগুলো আমি মুখেও আনতে পারবো না। বলেছে আমার বাথরুমের দরজা দিয়ে নাকি বাবা উকি মারে, দেন তারপরে কি আরও আরও কী সব বলেছে, নাকি আমি ওগুলো পুলিশকে বলেছি। সেটা আমাকে এখন মানে সকাল থেকে সেটা শুনতে হচ্ছে যে আমি নাকি এইসব কথা বলেছি। আমি মহাদেবের দিব্যি খেয়ে বলছি, আমি জিজ্ঞেস করব যে আমি কোন জায়গায় গিয়ে বলেছি। আর ভিডিও করছে যে প্রীতম ভিডিও নামিয়েছে বলে এত সমস্যা। ও প্রুফ করবে না, ও যেটা ঠিক সেটা প্রুফ করবে না, একের পর এক মিথ্যে কথা বলে যাবে। সেগুলো তোমরা শুনে তোমরাই মানে ভিউজের পর তোমরা কি জানো, তোমরা হলে যেখানে মিথ্যে সেখানে দল ভারী করো, আর কিছুই করো না। কি হয়েছে বললাম না, কি হবে আর গালটা খেতে হয় আমাকে। বাড়ি থেকে এ বার করে দিচ্ছে, ও বার করে দিচ্ছে, মানে বলতে গেলে বাঁচার কোনো মানে ইয়েই নেই, আমার অধিকারই নেই। সবার পায়ের তলায় পড়ে আমাকে বাঁচতে হচ্ছে। বাজে মেয়ে, I know that, আমি বাজে মেয়ে, হ্যাঁ আমি বাজে মেয়ে, হ্যাপি, আমি বাজে মেয়ে, তুই মর। আমি যদি সিরিয়াসলি বলছি, অনেকবার ট্রাই করেছি বাট আমাকে ভগবান নিচ্ছে না। যদি সম্ভব হয় আমি ওপেন লাইভে বলে যাচ্ছি, আমি সেটা করে দেখাবো। কষ্ট পেও না, বলছি না, যেখানে মা বাবাই নিজের সন্তানকে মানে সম্মান দিতে পারেন না, সেখানে শ্বশুর বাড়িতে আমাকে কি করে সম্মান দেবে? যা নয় তাই লাইভে বলে যাচ্ছে, অনেকক্ষণ ধরে শুনলাম। আগে ওর থেকেও আমাকে যা নয় তাই বলেছিল, সেটাও শুনেছি। বাড়িতে সকাল থেকে ঝামেলা হচ্ছে সেটাও শুনেছি। তারপরে আমাকে বিনা দোষে কমিটির লোক এসছে সেটাও শুনেছি। আমি কমিটির লোককে এটাই বললাম, আমার হাজব্যান্ড আর আমার ব্যাপারে কেন ঢুকছে? আমি যদি অন্য ছেলের সাথে বাড়িতে কথা বলতাম সেটা মেনে নিত, আমার হাজব্যান্ডের সাথে কথা বলছি সেটা মানতে পারছে না।
আজ বিনা দোষে আমাকে বলছে আমি নাকি মারধর করি, আমি ইয়ে করি। আর যদি মানে এক একটা প্রুফ দেখতে পাও ওরা যে আমার সাথে কি করে, সেটা আর কিছু বলার নেই আমার। মন খারাপ করো না, আমার মন খারাপ হয় না এখন, বলতে গেলে দুনিয়া আমার কেউ নেই। আমি ভাবি সেদিনকে আমি যখন সুসাইড করলাম তখন কেন ওরকম নাটক দেখিয়ে আমাকে বাঁচাতে গেল, পরের দিন লাইভে এসে ভিউজ কামানোর জন্য তখন কেন কাঁদলো? সেগুলো না কেঁদে তখনই আমাকে না নিয়ে গিয়ে তখনই আমাকে মরে যেতাম ভালো হতো, ওদের থেকে আমি শান্তি পেয়ে যেতাম। এখন আমাকে বাঁচিয়ে রাখে এরকম তিলে তিলে কেন মারছে? এমনিতে আমাকে মেরে দিক না, বিষ খাইয়ে মেরে দিক আমাকে, আমি শান্তিতে থাকবো। বিষ খাইয়ে মেরে দিক, এরকম তিলে তিলে আমাকে আর না মেরে, আমি আর পারছি না নিতে। কিভাবে অপমান করে আমাকে, বাড়িতে ছোট করে, সবার সামনে করে, সবার কাছে করে, যা নয় তাই বলে। আজকেও বাড়িতে ঝামেলা হয়েছে, আজকে কি প্রত্যেক দিনই হয়। আমি কিচ্ছু বলি না তো লাইভে এসে আমি বললে কি করবো? আমি মা বাবাকে খারাপ করবো? সেখানে আমি দেখছি আমাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় সবার কাছে খারাপ করে যাচ্ছে, সবার কাছে খারাপ করে যাচ্ছে। তা আমি মুখ খুলবো না, আমি কিছু বলবো না, আমিও তো মানুষ, আমারও তো বেঁচে থাকতে অধিকার আছে। আমি আর এইসব নিতে পারছি না, অনেক হয়েছে, আমি আর পারছি না নিতে।
কি হয়েছে, লাইভ করছিস? লাইভ করছিস?
আমার সাথে কারোর কথা হয়নি, তারা যদি ভিউজ কামানোর জন্য যে সোশ্যাল মিডিয়া করে, আমার তো কোনো দেখে দরকার নেই। খারাপের পর তো খারাপ করছেই, আর কত চুপ থাকবো?
টর্চারটা কি করে করে সেটা আমি জানি। ওখান থেকে তো দিশানি, দিশানির মা, দিশানির বাবা, এদিকে এরা দুজন মিলে আমার সংসারটা ভাঙলো, আমাকে প্রেশার ক্রিয়েট করে এখানে আনলো। এখানে আনার পরে আমি যখন নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে যেতে চাইছি, সেখানে আমাকে কেস তুলতেই দিচ্ছে না এরা, কেস তুলতেই দিচ্ছে না, পয়সা খাইয়ে রেখে দিয়েছে। আমি কিছু ভুল করছি না, আমি দেখেছি, আমি দেখে এসেছি লাইভে, আমি লাইভটা অনেকক্ষণ ধরে দেখছিলাম। এমনকি আমি যখন বাইরেও ছিলাম তখন আমি লাইভ দেখেছি। আমি তো কিচ্ছু বলতে আসিনি, আমি বলতে আসিনি কিছু। এই যে আমি লাইভটা যে অফ করব, তারপরে যে আমার সাথে কি হবে সেটা একমাত্র আমি জানি, সেটা তোমরা এসে ফিল করতে আসবে না। আমার সাথে যে কি টর্চারটা হয় সেটা আমি জানি, লাইভের পেছনে কি হয়, সবার সামনে কি হয় সেটা আমি জানি। আমার সত্যি আমার নিজের বাবাটা থাকলে আজ আমি সত্যি খুব ভালো থাকতাম। আমার দিদি নিজের মতো খুব ভালো আছে। আমাকে কেন ওই বাড়ি থেকে ছোটবেলায় নিয়ে এসে এরকম ভাবে কষ্ট দিচ্ছে, আমি আর পারছি না নিতে। নিজের সন্তান না বলে নিজের সন্তানের কষ্টের মর্মও বোঝে না এরা। আমার সাথে কালকে রাত থেকে খারাপ ব্যবহার করে যাচ্ছে, কালকে রাত থেকে আমি চুপ রয়েছি, আজকে অব্দি ওর বোন আমাকে যা নয় তাই বললো। আমি হয়তো চাই আমিও বাঁচতে, আমি আর পারছি না নিতে।
বন্ধ করবি লাইভটা?
তোর দিদি কি করছে, তোর বৌদি কি করছে?
কি করেছে? লাইভ অফ কর, কথা বলছি, লাইভ অফ কর।
না, আমি লাইভ অফ করবো না।
ফালতু ফালতু লোকে লোকে হাসে এসবে। ভাই বন্ধ কর, ঘরের ঝামেলা ঘরে রাখ,
কি করছিল? আমি নিজের লাইফ দেখেছি, আমি ঘরের ঝামেলা আমি ঘরেই রেখেছিলাম। তোরা ভিউজ কামানোর জন্য এরকম করেছিস, আমার মুখ বেচে খাচ্ছিস।
ঘরের ঝামেলা ঘরে রাখ, ফালতু পাগলামো করিস না। এই তো ঠিক ছিলি সেই মাত্র, আবার কি হলো?
মিকি বাজে কি ভালো আমি জানি না, আমি কাউকে চিনি না, আমি কাউকে ভালো খারাপ।
হ্যাঁ মিকি বাজে, মিকি বাজে।
কাঁদিস না প্লিজ, বলছি না আমার ওপর দিয়ে যে কি যাচ্ছে সেটা একমাত্র আমি জানি। তোমরা মজা নাও, যত খুশি মজা নাও।
তোমরা ওদের কথাই বিশ্বাস করো, আমার আর কিছু বলার নেই। ওরা চায় তো আমি বেঁচে থাকতে আমাকে কোনো সময় সংসার করতেও দেবে না, আমাকে আমার সুখও দেখতে পারবে না। তার থেকে ওরা হ্যাপি থাকুক, ওদের হ্যাপি থাকার জন্য আমি সবকিছু করে নেবো। আর যে পাঠা পাঠা করে মায়ের লাইভে বলছে, সে থাকে রামকৃষ্ণ বলে একটা ছেলের সাথে, দিনের পর দিন তার বাড়িতে ঝামেলা হয়, দিনের পর দিন ঝামেলা হয়।
ওরা কিন্তু লাইভ অফ করে দিয়েছে,
সে এরকম ভাবে যা নয় তাই বলে পাঠা পাঠা করে। তার বাড়িতে তার হাজবেন্ডের সাথে দিনের পর দিন ঝামেলা হয় রামকৃষ্ণের জন্য।
ওরা কিন্তু লাইভ অফ করে দিয়েছে, অফ করে দে,
লাইফটা কে স্টার্ট করেছে? আমি করতে গেছিলাম। আমার নামে বদনামটা, প্রীতমের নামে বদনামটা কে করছে? আমি করতে গেছিলাম। আমার জীবন নিয়ে কে খেলছে? তোরা যদি চাস বল আমি মরে যাচ্ছি, তোদের হ্যাপি থাকার জন্য আমি সেটাও করে দিতে পারি।
কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর।
আমি আর নিতে পারছি না, বিশ্বাস কর, আমি হাঁপিয়ে উঠেছি, আমি আর পারছি না নিতে,
ঠিক আছে, তুই এদিকে আয়, আমার কাছে আয়। কান্না বন্ধ কর, কান্না আয়, আমার কাছে বন্ধ কর, লাইভ বন্ধ কর।
আমি আর নিতে পারছি না। মিকি আমাকে দূরে নিয়ে যাও মিকি, প্লিজ লাইভ অফ করিস না, আমাকে দূরে নিয়ে যাও মিকি, আমি আর পারছি না।
এসব করে কিছু হয় না বাবা, এসব বন্ধ কর, বন্ধ কর, এদিকে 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 আয়। ঠিক আছে, ঠিক আছে, চল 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 চল, চুপ কর, চুপ কর, এসব বন্ধ কর, এসব বন্ধ কর, এসব করে কি হবে?
আমি করতে যাইনি মিকি,
তুই বন্ধ কর। আমি কথা বলছি, আমি কথা বলছি, তুই বন্ধ কর লাইভটা।
দাঁড়া।
ফালতু এতে কি হবে ঝামেলা করে?
পাঠা পাঠা করে যে বলছে তাকে বল রামকৃষ্ণের সাথে গিয়ে থাকতে, ওই আমার মেয়েটাকে ছেড়ে।
এদিকে আয়। তুই বাইরে চ, বাইরে চ, আমরা ঘুরে আসি, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, বাইরে চ, ঘুরে আসি। মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, এসব বলিস না, নিজেদের মান সম্মান যাচ্ছে, নিজেদের মান সম্মান যাচ্ছে।
এরকম ভাবে কালকে থেকে টর্চার করে যাচ্ছে আমায়, এরকম ভাবে টর্চার করে যাচ্ছে। ওদের ল্যাঙ্গুয়েজ শুনে বুঝতে পারছে, আমাকে খানকি মাগি বললো এই মাত্র, তার আগে কি সব ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে সব শুনতে পাচ্ছে সবাই।
বন্ধ কর, বন্ধ কর, এসব লোকে হাসছে বাবা, এসব বন্ধ কর, লোকে খারাপ বলে এতে। নিজেদের ফ্যামিলির জিনিস একটু চিন্তা কর, নিজেরই ফ্যামিলি, এগুলো বন্ধ কর। ওরা বন্ধ করে দিয়েছে লাইফ, তুইও বন্ধ কর এসব, এটা ঠিক হচ্ছে না এগুলো।
নোংরা কথা বলেছিস, আমি একটা ভিডিও নামাইনি।
পাটার সাথে সাথে কি করে তোর নোংরা কথা নামিয়ে দিচ্ছে ভিডিও?
মাসি চুপ করো, চুপ করো,
পাটা নামালো কেন? আর ওই যত সব নোংরাদের নিয়ে নামিয়েছে, তখন বলিসনি?
মাসি চুপ করো,
মাসি একটা ভিডিও নামিয়েছে, তুই এত নোংরা কথা বলেছিস?
মাসি মাসি
ছোট লোক মেয়ে ছেলে,
চুপ চুপ,
লাইভ অফ করবো না আমি, লাইভটা রাখবো আমি।
তোর লাইফ আমাদের খাওয়ায় না, তোর লাইফ আমাদের খাওয়ায় না।
আমার মুখ বেঁচে খেয়েছো, তা আমার সংসারটা ভেঙে খেয়েছো তোমরা।
তোকে না, তোকে তোর মা বাবা খাওয়ায়, ওই শয়তান ছেলে খাওয়ায় না তোকে।
মাসি চুপ করো, ছাড়ো ছাড়ো, বন্ধ কর।
তোকে তোর মা বাবা খাওয়ায়, এই শয়তান ছেলে খাওয়ায় না। হ্যাঁ, তুই ভিডিও কর, তুই পাটাকে দেখা, তুই কি করবি? তুই তো এই আজকে এই লাইভ করে করে, এই সোশ্যাল মিডিয়া করে করে নোংরা মা বাবার নামে নোংরা ছিটিয়েছিস।
বললাম না যাও রামকৃষ্ণের সাথে থাকো, রামকৃষ্ণের সাথে থাকো, যাও রামকৃষ্ণের সাথে থাকো।
তোর মতন মেয়ে যদি আমার কপালে বলে না, তোর মতন মেয়ে যদি আমার থাকতিস না, তোকে দু ঠ্যাং ধরে ছিঁড়ে দিতাম, ছিঁড়ে দিতাম তোকে, তোকে ছিঁড়ে দিতাম দু ঠ্যাং ধরে।
বললাম না রামকৃষ্ণের কাছে গিয়ে থাকো, যাও।
চল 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 চল,
তোর এত ভালোবাসা উতলিয়ে দিত মা বাবাকে নোংরা করে, তোর দু ঠ্যাং ভাগ করে দিয়ে তোর পা ঢুকিয়ে দিতাম ওখানে।
মাসি মাথা ঠান্ডা কর, চুপ,
তোর আমি তোর কত রস আমি রেখে দিতাম।
বন্ধ করো। আমার এসব ভালো হচ্ছে
এগুলো হলো মা মাসি, এগুলো ফ্যামিলি। এই জিনিসগুলো লাইভে যেগুলো দেখছো সেগুলো আমার সাথে হয়ে যাচ্ছে এই কটা মাস ধরে। অনেক চুপ থেকেছি, কত চুপ থাকবো একটা মানুষ। আমি তো বলেছিলাম যে আমার নামে যে খারাপ কথা বলবে আমি কিচ্ছু বলবো না। দিনের পর দিন কি করেছে আমার সাথে, আমি আমি কোথায় যাবো?
ছাড় না, বন্ধ কর না, এগুলো কি হচ্ছে? প্রত্যেকবার একটা একটা লাইভ করে তুই তুলকালাম হয়ে যাচ্ছে এগুলো।
ওরা কি করছে? আমার বাচ্চাটাকেও নষ্ট করেছে, আমার হাজবেন্ডকেও আমার থেকে দূরে সরিয়েছে, আমার বাচ্চাটাকেও নষ্ট করেছে।
আবার কমেন্টের লোক আসবে, আবার কি দেখতে হবে, বন্ধ কর এসব, ভালো হচ্ছে না এগুলো।
মা বাবা বেঁচে থাকে না তোর হাজবেন্ড। মা বাবা দিদা মাসি বেঁচে খাচ্ছে তোর হাজবেন্ড।
ল্যাঙ্গুয়েজ দেখ, মারাচ্ছিস, সবাই শেষ করে দিচ্ছে। আমি কি করবো? আমি আর পারছি না, আমি আর পারছি না, আমি কি আর পারছি না।
তুই থাম, এদিকে আমার কাছে, আমার কাছে আয়, আয় আমার কাছে আয়, আমার কাছে আয়।
আমি শেষ হয়ে যাবো, আমি ঝুলে যাবো এবার, আমি ঝুলে যাবো, আমি ঝুলে যাবো এবার।
এটা এটা বন্ধ কর, এটা বন্ধ কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর,
আমি বিশ্বাস করো আমি আর পারবো না, আমি পারছি না,
মাথা ঠান্ডা কর, জল খা, জল খা, চুপ কর।
আমি আর পারছি না।
বড়রা বলে বলুক, তুমি বলবে না, তুই ছোট, এসব বলতে নেই, বাদ দে, বড়রা বকতে পারে বাবা।
বোকা জিনিস আলাদা, এরকম ভাবে ছোট করা আলাদা, সংসার ভাঙা আলাদা, বেবি নষ্ট করে দেওয়া আলাদা।
চুপ গরম করতে নেই, কোনো ছোট হয় না, কেউ কারো সংসার ভাঙেনি, কেউ কারো সংসার। তুই চলে যা, তুই সংসার করতে পারলে তুই চলে যা, তুই যদি পারিস সংসার করতে তুই চলে যা, সবাই বলছে তুই চলে যা, সংসার কর।
ওর কেসটা তুলতে দিচ্ছে না আমাকে।
কে বলেছে তুলতে দিয়েছে? তুই পারবি, তুই কেস করবি, তুই পারবি কেসটা তুলতে, তুই পারবি। তুই যা, যখন দেখবে তুই ভালো মতো সংসার করবি, থানা থেকে ফোন করবে যে কেস তোমাদের তুলে নিয়ে যাও। ভালো করে সংসার করে তুই দেখা, তুই চলে যা। তোর শ্বশুরবাড়ি তুই যখন লিগ্যাল আছিস তুই যেতে পারবি, তুই গিয়ে সংসার কর।
আমি তোকে, তুই বেশি কথা বলিস না মিকি, তুই সবটা জেনেও কিন্তু চুপ থাকিস।
হ্যাঁ, আমি বলতে চাই না তো, আমি সত্যিই বলতে চাই না তোদের ফ্যামিলি ম্যাটার নিয়ে। জলটা খা চুপ করে, সেটা বন্ধ কর, লোকে হাসছে। সব ঠিক হয়ে যাবে একদিন, কিছু হবে না।
এখন থানায় যাবে ওরা, আমার মরা ছাড়া কিচ্ছু দেখতে পারবে না, আমার মরাটাই ওরা দেখতে পারবে।
বন্ধ কর বাবা, বন্ধ কর, আর ভাল লাগছে না, হাত পা কাঁপছে। চুপ কর, মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, জল খা, জলটা খা, জলটা তো খা। আচ্ছা তুই জলটা খা, জলটা খা, মাথা ঠান্ডা কর, জলটা খা।
কষ্ট হচ্ছে, আমি পারছি না।
ঠিক আছে তুই জল,
আমি কিভাবে আমাকে অত্যাচার করে, আমি আর পারছি না, অনেকটা চুপ থাকলাম বল।
ঠিক আছে তুই এবার এটা বন্ধ কর। অনেকে শুনে নিয়েছে, সবাই শুনে নিয়েছে তোর বাড়ির ক্ষেত্রে। ঠিক আছে আর শোনা, তোমার সবাই শুনে নিয়েছে। বন্ধ কর না।
আমার ফোন ধরবি না।
ঠিক আছে তোর ফোন আমি ধরছি না, তোর লাইফের ব্যাপারেও আমি কথা বলতে চাই না, তোর যা ইচ্ছে তুই কর, জলটা খা, মাথাটা ঠান্ডা কর, চল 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 বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল, ঘুরে আসবি চল।
আমাকে কালকে থেকে কিভাবে শুরু করেছে দেখেছো তো?
ফোনটা
জলটা খা। দেখ না শুনছে না,
দাদা ভাই, আমি আর
ফোনটা
ফোনটা অফ করতে বলছি তখন থেকে করছে না, দেখ না কি বলবে।
পারছি না দাদা ভাই,
এদিকে আয়, এদিকে আয়, লাইটটা অফ করা,
অফ কর। আমি বলছি তো অফ কর, অফ কর,
অফ কর। আমাদের কথা একটু শোন, এতক্ষণ কত ভালো কথা বললি, এত ভালো করে বোঝালাম।
তোমরা তো দেখছো আমার সাথে কি করছে, আমি আর পারছি না রে নিতে।
ওরা কি করবে? এই যে লোকজন আছে, এরা কি করবে? কিছু করতে পারবে? এরা কিচ্ছু করতে পারবে না। নিজেদের ফ্যামিলি ছাড়া নিজেরা মেটাতে হয়।
অফ কর, অফ কর।
বাবা আমি তোর ফোন ছোবো না, তুই নিজের লাইফ নিজে অফ কর, অফ কর।
দেখ
লাইটটা অফ করার পরে আমার উপরে কি উঠবে?
আমরা সবাই আছি, লাইফ অফ কর, সবাই আছে।
কেউ কিছু থাকবি না তোরা, কেউ থাকবি না।
নিজের ফ্যামিলি নিজের হয়, বাদ দে, এসব বন্ধ কর। তোকে বলছি একটু শোন আমার কথা, ভালো লাগে না এইসব।
আবার ফোন কর, আমার
সবটা জেনেও নাটক করবি না মিকি,
হ্যাঁ নাটক করা করছি না
মাথা
আমি বললাম না সবটা জেনেও নাটক করবি না।
আমি, আমি নাটক করি না রে, নাটক করি না। এটুকুনি ভাববি আমি সম্মান বাঁচানোর চেষ্টা করি তোদের সবার।
কি দেবো না?
ফোনটা কল করবো
আয় এখানে আয়। ও তোর বলে বন্ধ করা লাইফটা।
তোর ফোনে।
এখন মাকে ফোন করবো।
হ্যাঁ কর,
খুলে দাও।
নিয়ে যা তোকে, একটু বাইরে নিয়ে যা, একটু বাইরে ফাইরে নিয়ে যা, মাথা থেকে বন্ধ কর, যা একটু বাইরে ঘুরে আয়, মাথা ঠিক হয়ে যাবে, যা যা একটু শোন বাবা।
চ।